বিবাহ ছিল, অন্তরে অন্তরে চিন্তা করতেছে, অন্তরে তো কষ্ট, চাপা কষ্ট। সাহাবীরা তাকায় আছে পয়গম্বরের চেহারার দিকে, চেহারাটা মলিন হয়ে আছে। হঠাৎ করিয়া আল্লাহর পয়গম্বর মুস্কি মুস্কি হাসতেছে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুস্কি মুস্কি হাসার পরে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু পূর্বে দেখেছিলাম আপনার অন্তরটা ব্যস্ত, চেহারাটা মলিন, হঠাৎ করে মুস্কি হাসি দিলেন কেন? আল্লাহর পয়গম্বর বলতেছে, ও আমার সাহাবীরা, জুলাইবিব এমন এক সাহাবী ছিল, ওই ব্যক্তির আজকে বিবাহ ছিল, বিবাহের বাজার করতে মদিনা শহরে গেছে, কিন্তু এই সাহাবী বিবাহের বাজার না করে আমার দ্বীন রক্ষার জন্য, আমার ইজ্জত রক্ষার জন্য, আমার সম্মান রক্ষা করার জন্য এই জুলাইবিব চেহারা খুলেও যুদ্ধের ময়দানে আগমন করে নাই। এই জুলাইবিব চেহারাটা বেঁধে এই ময়দানে এসেছে, যুদ্ধের সরঞ্জাম কিনে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। এই জন্য আমি চিন্তা করতেছিলাম, এই জুলাইবিব আমাকে কেমন ভালোবাসতো, তিনার জীবনের চাইতেও আমাকে এই সাহাবী বেশি ভালোবাসতো। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তারপরে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ।